আজ ছিল আমার দিদির সতেরো বছরের অ্যানিভার্সারি সেলিব্রেশন। তো সারপ্রাইজ দিতে আমার বরাবরই ভালো লাগে। তাই দিদি যখন বাড়ি ছিল না, তো আমি কি করেছি, কয়েকটা ডেকোরেশনের জিনিসপত্র নিয়ে গেছি, তো ওর ঘরটা একটু ডেকোরেশন করে দিচ্ছিলাম। বেশি লোকজন সেরকম নেমন্তন্ন ছিল না, হঠাৎ করেই যেহেতু ঠিক হয়েছে। বরাবরের আমার একটু সারপ্রাইজ দিতেই খুব ভালো লাগে। আগে যখন ছোট ছিলাম দিদিকে এই প্রায় জন্মদিনের দিন ওকে সারপ্রাইজ দিতাম, আর ও আমাকে দিত সারপ্রাইজ। ছোটোবেলাতে বরাবরই হিংসা হিংসি আর মারপিট করে আমাদের দুই বোনের চলে গেছে। তো দিদির বিয়ে হওয়ার পর বুঝতে পেরেছি দিদি জিনিসটা কী। তো বেশি ভারী ডেকোরেশন করব না, দু চার ছয়টা বেলুন ফুলিয়ে নিয়েছি, সেগুলোই এখন দেওয়ালে এখন লাগিয়ে দেব। দিদির যখন বিয়ে হয়েছিল তখন আমি ঠিক ক্লাস সেভেনে পড়ি। তো অনেক কিছুই আশা ছিল যেগুলো হয়নি, এখন সেগুলো আফসোস করি। তো তাই ভাবলাম দিদিকে একটু হালকা মেকআপ করে দিই, কারণ আমার খুব ইচ্ছা ছিল দিদির যখন বিয়ে হবে তো মেকআপটা আমি করে দেবো। তো তখন তো ছোটো ছিলাম, সেভাবে কিছু করতে পারিনি। আর এখন যেহেতু মোটামুটি একটু পারি, হালকা ফুলকা মেকআপ করতে পারি, তো দিদি যখনই বিয়েবাড়ি যায় বা কোথাও কোনো নেমন্তন্ন যায় তো আমিই ওকে একটু সাজিয়ে দিই। তাই আজকেও ভাবলাম ওকে একটু হালকা ফুলকা সাজিয়ে দিই। ও কিন্তু সাজবে না বলছিল, তাও আমি একটু জোর করে হালকা করে ওকে একটু সাজিয়ে দিয়েছিলাম। তো দেখো সাজানো হয়ে গেছে, আর ও স্টিল দাঁড়িয়েছিল। আমি ওকে বলছিলাম যে একটু ওরমভাবে স্টিলভাবে দাঁড়াস না, একটু এদিক ওদিক কর যাতে তোকে ভালো লাগে, কেমন সাজিয়েছি একটু সবাইকে দেখাই।
নতুন বউ আমাদের চা করে খাওয়াচ্ছে এখন।
দেখতে দেখতে বিয়ে সতেরো বছর হয়ে গেছে, দিদি এখন আমাদেরকে চা করে খাওয়াচ্ছে। তো ও চাটা করছে, আর আমি দেখো এদিকে মাংস হয়ে গেছে, তো এই মাংসটা দেখছিলাম, এটা আমার জামাইবাবু রান্না করেছে মাংসটা, যারা লোকজন আসবে তারা খাবে। আর এদিকে দিদির ছেলে, ও এবারের মাধ্যমিক দেবে, তো ও কী করছিল, ঘরে ঝাড় দিচ্ছিল, ঘরের কাজকর্ম করছিল একটু।
কাউকে লাগবে কারোর ছেলেটা কাজের জন্য?
আর এখানে দিদিভাই গিফট নিয়ে এসেছিলো, তো ওকে গিফটটা দিল। আর আমি এই কেকটা নিয়ে এসেছিলাম, তো পার্পল কালার যেহেতু আমার ফেভারিট কালার, তো আমি এই কেক শপে গিয়ে এই কালারটা দেখে আমি এই কালারটাই নিয়ে এসেছি। আর সবাই বলছিল কিন্তু কেকটা খুব সুন্দর খেতে হয়েছে, তো আমি আমার থেকে কেকটা নিয়েছিলাম। আমারও কেকের টেস্টটা খুব ভালো লেগেছে।
তো অ্যানিভার্সারি সেলিব্রেশন হওয়ার পর হাতে চলে এসেছে হচ্ছে পকোড়া, ভেজ পকোড়া ছিল আর মনে হয় চিংড়ি মাছের পকোড়া ছিল। তো বসে বসে গল্প করা হচ্ছিলো সবাই মিলে আর খাওয়া হচ্ছিলো। আর এদিকে আমার জামাইবাবু দেখো রাঁধুনি হয়ে গেছে, তো ওর সবার জন্য ও পুরি টুরি ভাজছিল। আর আমি এদিকে খেতে বসে পড়েছি, কারণ আমাকেও বাড়ি যেতে হবে, কালকে অফিস আছে, তার জন্য বেরিয়ে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিলাম। জামাইবাবুর ওদিকে গরম গরম লুচি চলে এসছে, বেশ বড় বড় করেছিল, মানে লুচি না নানপুরি বোঝা যাচ্ছিল না, তো ওটাই মাংস দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আর আমার দিদি ফাঁকে এদিকে গান বাজছে আর এদিকে ডান্স শুরু করে দিয়েছে। তো কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই সবাইকে বলবো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিল। Tata, bye bye.